শেষ মুহূর্তে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, নির্বাচন কমিশন তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে পারে, আন্তর্জাতিক চাপে দৃশ্যপট পাল্টে যেতে পারে যখন মনে করা হচ্ছে, ঠিক সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা এমন মন্তব্য করলেন।
যেভাবে সাবেক সিইসি নুরুল হুদাকে সামাজিক এবং শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে তা ফৌজদারি অপরাধ।
ওনার সাথে একটা খারাপ একটা লিখি পাঠা পাঠাই দিতে যেভাবেই করা হয়েছে যে মব জাস্টিস, এটা হলো কোনো অবস্থা গ্রহণযোগ্য না।
জাতীয় পার্টিকে নিয়ে বিরাট বন্দোবস্ত চলছে। এখন প্ল্যান বি সামনে আনছে। প্ল্যান বি কি? জাতীয় পার্টির ব্যানারে নির্বাচন করবে আওয়ামী লীগ। যেমন আওয়ামী লীগের ফিক্সড ভোটারও অনেক, সেটা স্টিল জামাতের চেয়ে হয়তো বেশি।
এবং ওনার জব্দর যা যা পাওয়া গিয়েছে সেটা আমরা পুলিশের কাছে হস্তান্তর করেছি। পুলিশ বাকি কাজগুলো করবে। আইন।
আমি রাজনীতি করি কিন্তু ইলিগাল কিছু করি না। আমাদের একটু শাস্তি পাওয়া দরকার আছে স্যার। আমরা চোদ্দ আঠারো চব্বিশে ভোট প্রশ্নবিদ্ধ করছি, আমরা সাড়ে পনেরো বছর বিরোধী দলকে মামলা দিয়ে হয়রানি করছি। কাজী রিফর্ম না হওয়া পর্যন্ত। হ্যালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ কয়েকটা ভিডিওর অংশ দেখেছেন, বিশেষ অংশগুলো দেখেছেন। আপনাদের সেই ভিডিওগুলোর সম্পূর্ণ অংশই আপনাদের দেখাবো, একটু ধৈর্য সহিত আজকের ভিডিওটি দেখবেন। মূল কথায় আসি, সবাই যে খারাপ এটা না, তার মধ্যে কিছু কিছু ভালো নেতাকর্মী আছে। আপনারা শুরুতেই শুনছিলেন একজন আওয়ামী লীগের নেতাকর্মীর কথা, তিনি বেশ কিছু ভালো কথা বলছিলেন যে হ্যাঁ, আওয়ামী লীগের কিছু শাস্তি পাওয়া দরকার আছে, অনেক কিছুই করেছে, অনেক কিছুই করেছে যেগুলো জনগণ, সাধারণ জনগণ তারা আর মানতে পারছে না। যাই হোক, এদিকে নতুন একটা খবর আসছে, আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেই নিষেধাজ্ঞা নাকি তুলতে যাচ্ছে বা তুলতে পারে। তো যা এদিকে আমাদের সাবেক সিআইসি কমিশনারদের গ্রেপ্তার করা হচ্ছে একের পর এক, এবং তাদেরকে যেভাবে লাঞ্ছনা করা হচ্ছে, বঞ্চনা করা হচ্ছে, এইটা কোনোভাবেই মানা যায় না। সেই কথা বলেছে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা, এবং তিনি বলেছেন যারা এই কাজের সাথে জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করা হবে। প্রিয় দর্শক, চলেন মূল ভিডিওতে আমরা যাই। আশা করছি সেই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
সরকারের টেনশন আর নেই। অর্থাৎ সরকার গত দশ মাসে আওয়ামী লীগ নিয়ে যে ধরনের টেনশনে ছিল যে আওয়ামী লীগ যে কোনো মুহূর্তে পাল্টা আঘাত হানতে পারে, আওয়ামী লীগ ফিরে আসতে পারে, শেখ হাসিনা ভারত থেকে বাংলাদেশে ফিরে আসতে পারেন খুব দ্রুত, ফিরে এসে জুলাই আন্দোলন যারা সংগঠিত করেছিল তাদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারে আওয়ামী লীগ, এরকম নানা রকমের ভীতি কাজ করছিল এক ধরনের। সেই ভীতি যে এখনও কাজ করছে না সেটা বলা যাবে না। এনসিপি নেতাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তায়, বৈষম্যবিরোধী আন্দোলনের নেতাদের বিভিন্ন রকমের কথাবার্তায় বোঝা যায়, স্পষ্ট বোঝা যায় যে তাদের মধ্যে আওয়ামী লীগের আওয়ামী ভীতি এক ধরনের রয়েছে এবং তারা প্রকাশ্যে বহু জায়গায় বলেছেন যে আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের ফাঁসির দড়িতে ঝুলতে হবে, আমাদের কাউকে ছাড়বে না আওয়ামী লীগ। এরকম ভীতি যখন চলছিল তখন স্বরাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্য যে আওয়ামী লীগ ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, তার মাধ্যমে কি ব্যাপারটা এরকম হলো যে ভীতিগুলো দূর হয়ে গেল, বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিলেন তাদের ভীতি দূর হয়ে গেছে, সরকারের মধ্যেও সরকারের উপদেষ্টারা কিংবা সরকারের মধ্যে যারা ছিলেন তাদের মধ্যে এক ধরনের ভীতি কাজ করছিল আওয়ামী লীগকে নিয়ে, যে আওয়ামী লীগকে কীভাবে ট্যাকেল দিতে পারবে, আওয়ামী লীগকে কীভাবে মোকাবেলা করবে। রাজনৈতিকভাবে আওয়ামী লীগকে মোকাবেলার কথা অনেকে বল বলার চেষ্টা করলেও সরকার কিন্তু সেই পথে হাঁটেনি। সরকার নির্বাহী আদেশে আওয়ামী লীগের মোকাবেলা করার চেষ্টা করেছে এবং যে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি, দল হিসেবে আওয়ামী লীগের বিচারই শুরু হয়নি, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কার্যক্রম নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, বিচার শেষ না হওয়ার আগ পর্যন্ত এমন তত্ত্ব সামনে নিয়ে এসে সেটা সমালোচনা অনেকে করেছেন যে যে বিচার শুরুই হয়নি সেই বিচার শেষ না হওয়া পর্যন্ত একটা দলের কার্যক্রম কেন বন্ধ থাকবে।
এই যে এই যে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে আওয়ামী লীগ বিষয়ক পদক্ষেপ, আওয়ামী লীগের গত সরকারের বহু বিতর্কিত সিদ্ধান্তের বাইরে এসে নতুন সিদ্ধান্তকে যেমন মানুষ সাধুবাদ জানিয়েছে, আবার অনেক অনেক সিদ্ধান্ত এই সরকার বিতর্কিত সিদ্ধান্ত নিয়েছে, পাইকারি হারে অনেক কিছু করেছে, মবকে এক ধরনের উৎসাহিত করা হয়েছে। বত্রিশ নম্বর যখন ভেঙে ফেলা হয়েছে তখন সরকার সিটি কর্পোরেশনের বুলডোজার সাপ্লাই দিয়েছে, এরকম অভিযোগ রয়েছে। সরকার নিষ্ক্রিয় থেকেছে। প্রধান উপদেষ্টা বিদেশি সংবাদ মাধ্যমের উত্তরে বলেছেন যে পুলিশ সেই সময় কার্যকর ছিল না, পুলিশের মনে ভয় ছিল যে কদিন আগেই আমরা যাদেরকে মেরেছি তাদেরকে কিভাবে থামাতে যাব, সেই ভয়ে পুলিশ কার্যকর ভূমিকা পালন করতে পারেনি, সেই কারণে বত্রিশের বাড়ি ভাঙার সময় প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি। এরকম নানা প্রসঙ্গ নিয়ে আলোচনা যখন হয়েছে এবং সেই সব প্রসঙ্গগুলোই আওয়ামী ভীতির প্রসঙ্গ, সেই আওয়ামী ভীতি সম্ভবত সরকারের কেটে গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টার এই মন্তব্যের মাধ্যমে এটা অন্তত উপলব্ধি করা যেতে পারে যে সরকারের ভেতরে আর আওয়ামী ভীতি কাজ করছে না। তাহলে কি ব্যাপারটা এরকম যে আগামী যে নির্বাচন, যে নির্বাচনের নির্বাচনে ইনক্লুসিভ নির্বাচনের তত্ত্ব বলছেন বিশ্বের অধিকাংশ দেশ এবং জাতিসংঘ, সেই ব্যাপারটাতে খুব একটা বিপদ মনে করছে না সরকার, সেই ব্যাপারটা স্বাচ্ছন্দ্যেই তারা পেরিয়ে যেতে পারবে এমনটা ভাবছে। অর্থাৎ আওয়ামী লীগকে নিয়ে সামনে যে ধরনের সংকট হতে পারত সেই সংকটগুলো সরকারের কেটে গেছে তেমনটাই মনে হয়েছে। কিন্তু বাস্তবতা কি আদতে? বাস্তবতা কি আদতে তেমন যে আওয়ামী লীগকে নিয়ে সরকারের ভেতরে যে ভীতিগুলো ছিল সেই ভীতিগুলো কেটে গেছে, আওয়ামী লীগ যে কোনো সময় ফিরে আসার যে চেষ্টা করছিল সেই চেষ্টা আর তারা করতে পারছে না? বাস্তবতা কি এরকম? আমার মনে হয় না যে বাস্তবতা তেমন। প্রথম বাস্তবতা হচ্ছে যে আগামী নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া, আওয়ামী লীগের মতো একটা বড় দল, বাংলাদেশের দুটো বড় দল আওয়ামী লীগ এবং বিএনপি, তার মধ্যে একটা দলকে বাদ দিয়ে নির্বাচন কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এটা বিশ্ব জনমত যেভাবে কথা বলছে সেটাতে স্পষ্ট বোঝা যাচ্ছে। সেই সেই কারণে আগামী নির্বাচন আওয়ামী লীগকে ছাড়া এই সরকার করতে গিয়ে হিমশিম খাবে। এমনও হতে পারে শেষ মুহূর্তে আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হতে পারে, নির্বাচন কমিশন তাদের নিবন্ধন ফিরিয়ে দিতে পারে। শুধুমাত্র যাদের বিচার হচ্ছে, যে সকল নেতার বিচার হচ্ছে, যারা দুর্নীতিগ্রস্ত, যারা অপরাধ করেছে, তাদেরকে বাদ দিয়ে আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ শেষ মুহূর্তে সরকার দিতে বাধ্য হতে পারে আন্তর্জাতিক চাপে। সেরকম পরিস্থিতি আমরা চতুর্দিকে দেখছি। সর্বশেষ বিএনপির প্রতিনিধি দল যে চীন সফরে গেছে, চীনও কিন্তু অংশগ্রহণমূলক অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলেছে এবং বিএনপিও শেষ পর্যন্ত আওয়ামী লীগের মতো বড় দলকে বাদ দিয়ে নির্বাচনের কথা ভাববে কি ভাববে না সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ বিএনপিকে সরকার গঠন করে সরকার চালাতে হলে আন্তর্জাতিক মহলের সাপোর্ট প্রয়োজন হবে, আর আন্তর্জাতিক মহলের কাছে যদি নির্বাচন প্রশ্নবিদ্ধ হয় তাহলে সেই সাপোর্ট তারা পাবে না, যেমনটা আওয়ামী লীগ সরকার শেষের দিকে এসে আন্তর্জাতিক সমর্থন হারিয়ে ফেলেছিল। আন্তর্জাতিক সমর্থন হারিয়ে ফেলেছিল বলে তাদের পতনে কেউ কিন্তু তাদের পক্ষে দাঁড়ায়নি, একমাত্র ভারত ছাড়া। যুক্তরাষ্ট্রের প্রশাসন সরাসরি বিরোধিতা করেছে, এটা এখন এখন একেবারে ওপেন সিক্রেট। সেই পরিস্থিতিতে বিএনপি কিংবা বর্তমান সরকারও পড়তে পারে এই আশঙ্কা থেকেই দৃশ্যপট পাল্টে যেতে পারে যখন মনে করা হচ্ছে, ঠিক সেই সময় স্বরাষ্ট্র উপদেষ্টা এমন মন্তব্য করলেন যে আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। বাস্তবতার সঙ্গে তার কথার কতটুকু মিল আছে, বাস্তবতা কোথায়, তার মন্তব্য কোথায়? দর্শক, আপনার কি মনে হয়?
মব সন্ত্রাস, নগর ভবন এবং এনবিআর ইস্যু নিয়ে চিন্তিত সরকারের একাধিক সিনিয়র উপদেষ্টা। আবার সংস্কার ইস্যু নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য না হওয়ায় নির্বাচনী কাজের কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সরকার জুলাই আন্দোলনের
আসসালামু আলাইকুম।
বলছিলাম ভালো আছেন ভাই?
এ আল্লাহ জেহালে রাখে ভাই।
বৃষ্টি বাদল হচ্ছে নাকি এলাকায়?
হ্যাঁ, একটু হচ্ছে, আবার বন্ধ হচ্ছে, আবার শিপ শিপ হচ্ছে, এরকম।
হুম। আচ্ছা, যে জন্য ফোন দিলাম, আপনাদের এটা তেইশ তারিখে তো বাংলাদেশ আওয়ামী লীগের মনে হয় প্রতিষ্ঠা বার্ষিকী না?
হ্যাঁ জি।
প্রোগ্রাম হাতে নিয়েছেন নাকি আবার?
না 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 না
আর তো কেউ নেবে না, তাই না?
না, কারণ কি ভাই, আমি রাজনীতি করি কিন্তু ইলিগেল কিছু করি না। আমাদের একটু শাস্তি পাওয়ার দরকার আছে, বুঝছেন? আমরা চোদ্দ আঠারো চব্বিশে ভোট প্রশ্নবিদ্ধ করছি, আমরাও সাড়ে পনেরো বছর বিরোধী দলকে মামলা দিয়ে হয়রানি করছি। কাজী রিফর্ম না হওয়া পর্যন্ত, হ্যালো, আমি ছয় আমি পাঁচ দফা দাবি দিয়েছি, ক্ষমতার লোভ থাকবে না, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, রাজনৈতিক সহাবস্থান, আইনের শাসন বাস্তবায়ন, নমিনেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
কারণ আপনারা জানেন যে গতবার কিন্তু আমি নমিনেশনটা পেয়ে গেছিলাম আল্লাহর রহমত, যে কারণেই আজকে কিন্তু তারা পলাতক এবং তারা নাই।
হুম।
তো সেই কারণের জন্য একটু পানিশমেন্টের দরকার আছে, পানিশমেন্টটা হয়ে যাক, তারপরে প্রেক্ষাপট স্বাভাবিক হোক, তখন হুট করে প্রোগ্রাম নেব না।
সেটাই সেটাই সেটাই। সাদুল্লাপুর নিয়ে তো সাদুল্লাপুরে।
এবং না, সাদুল্লাপুরে কোনো ভায়োলেন্স হবে না, আমি বলি সাদুল্লাপুরে কোনো ভায়োলেন্স হবে না।
হুম।
পাশাপাশি যতক্ষণ পর্যন্ত জান্টেল পর্যায়ে বাংলাদেশের রাজনীতি অবস্থা মানে আসবে না, ততক্ষণ পর্যন্ত কোনো ধরনেরই প্রোগ্রাম হবে না। বাংলাদেশের কোন উপজেলায় হবে হোক, কিন্তু আমি আমার সাদুল্লাপুর উপজেলায় আমার নেতৃত্ব আমি করতে দেবো না।
আচ্ছা ঠিক আছে, ওটাই তো জানা।
কারণ আজকে যে এমপি স্মৃতি, আজকে এই কুত্তার বাচ্চা কোথায়, সেই তো বড় বেনিফিশিয়ারি। আমি কেন বলি হতে যাব?
সেটাই।
ওই কুকুরের বাচ্চারা আগে আসুক, যারা জনগণের টাকা খাচ্ছে, একটা নিয়োগে দুই লাখ করে খাচ্ছে, এগুলো ধরে পাড়া দিয়ে আগে আদায় করে জনগণকে ফেরত দেবো। আগে নিজের দলের ভিতরে একটা সংশোধন নিয়ে আসবো।
না সেটাই আর কি। তো ঠিক আছে, thank you ভাই। আচ্ছা ভালো থাকেন।
হ্যাঁ, ওকে ওকে, thank you. যাকে একটু মাঝে সাথে খোঁজ নিয়েন ভাই, আমি কেমন এটা তো আপনারা জানেন, ঠিক আছে কি?
আচ্ছা জি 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 ভালো থাকেন। জি আচ্ছা।
আমি বরাবরই রাজনৈতিক সহাবস্থানে বিশ্বাস করি, সততায় বিশ্বাস করি, মানুষের ভালোবাসায় বিশ্বাস করি।
জি।
এবং আজও আপনাকে একটা কথা বলি, আপনারা তো ভালো ব্রাঞ্চে কাজ করেন, আজও যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়, সাদুল্লাপুর পলাশবাড়িতে পৃথিবীর যে কোনো মাইকেল নির্বাচন করুক, আমার কনফিডেন্স তার সাথে আমি মোকাবেলা করতে পারবো। আর জনগণ
কমেন্টে লিখবেন, আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এই নিষেধাজ্ঞা কবে থেকে বন্ধ করে দেওয়া হবে? আওয়ামী লীগকে পুরো নিষিদ্ধ করে দেওয়া হয়নি, তবে কার্যকলাপ তাদের বন্ধ করে দেওয়া হয়েছে, এই কথা কিন্তু বলেছিলাম প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এখন মূল কথা হচ্ছে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা সেইটা কিন্তু সরকার এখন পর্যন্ত ক্লিয়ার করছে না। তবে আমার মনে হয় যে আওয়ামী লীগ এই নির্বাচনে কোনোভাবেই তারা অংশগ্রহণ করতে পারবে না এবং চাইলেও তাদের করতে দেওয়া হবে না। এটা সরাসরি স্পষ্ট ভাষা যে তাদেরকে এই নির্বাচনে অন্তত তারা কোনোভাবে অংশগ্রহণ করতে পারবে না এবং তাদের নেতাকর্মী তারা ভিড়তেই পারবে না। আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ ঘাপটি মেরে আছে, তবে আওয়ামী লীগ যখন আসবে তখন দেখবেন যে হুর হাঙ্গাম করে আসবে। সো এটা কথা সত্য, তারা যে অপরাধ করেছে এই অপরাধের শাস্তি তাদের পেতেই হবে। আমরা যত আওয়ামী লীগের কথা বলি না কেন, সামনে বিএনপি হয়তো ক্ষমতায় আসবে, আমরা তখন বিএনপির কথা বলবো। বিএনপি ভালো করলে ভালো বলবো, খারাপ করলে খারাপ বলবো, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আগামীতে যারাই ক্ষমতাতে আসেন চিন্তা ভাবনা করে আসবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।